জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ-29 এর শীর্ষ বৈঠকে যোগ দেননি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও পরিবেশমন্ত্রী ভূপেন্দ্র যাদব। পরিবেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করবেন। তিনি 18 থেকে 19 নভেম্বর কপ-29 এ যাবেন বলে জানা গেছে। ভারতে এমনিতে প্রতিমন্ত্রীদের খুব একটা গুরুত্ব নেই। অধীর চৌধুরী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকার সময় বলতেন, প্রতিমন্ত্রীরা হলেন আধা মন্ত্রী। ফলে একজন প্রতিমন্ত্রী COP-29-এ ভারতের প্রতিনিধিত্ব করায় প্রশ্ন উঠেছে, এই সম্মেলনকে কি গুরুত্ব দিচ্ছে না ভারত? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 16 থেকে 21 নভেম্বর প্রধানমন্ত্রী বিদেশ সফর করবেন। তিনি নাইজেরিয়া, ব্রাজিল ও গায়ানা যাবেন। কাকতালীয় হলেও ঘটনা হলো, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভাও COP-29-এ আসেননি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও COP-29-এ যোগ দেননি। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎসও যাননি। এরপর পরিবেশ বিজ্ঞানী বিল হেয়ার বার্তা সংস্থা এপিকে বলেছেন, পরিবেশ নিয়ে সিদ্ধান্ত কার্যকর করার ক্ষেত্রে রাজনৈতিক ইচ্ছাশক্তির অভাব দেখা যাচ্ছে। জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার তাগিদটাই নেই। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্সের রিপোর্ট বলছে, জলবায়ু পরিবর্তনের ফলে গত দশকে বিশ্বের বিভিন্ন দেশগুলোর ক্ষতির পরিমাণ 2 ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। 1 ট্রিলিয়ন মানে একের পর 12টা শূন্য। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, 2 নম্বরে আছে চীন ও 3 নম্বরে ভারত। ভারতের ক্ষতির পরিমাণ 11,200 কোটি ডলার। আর যে তিন দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের রাষ্ট্রপ্রধানরাই COP-29-এ যোগ দেননি। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব কেন COP-29-এ গেলেন না সে বিষয়ে সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। বিজেপি সূত্র জানাচ্ছে, ভূপেন্দ্রচন্দ্র যাদব মহারাষ্ট্রের বিধানসভা ভোটের দায়িত্বে আছেন। আগামী 20 নভেম্বর মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন, তাই দলের তরফে ভোটের গুরুদায়িত্ব সামলাতে গিয়েই COP-29-এ যাওয়া হয়নি। মহারাষ্ট্রের বিধানসভা ভোট বিজেপির কাছে খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিম ভারতের এই রাজ্যে বিজেপিকে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এবং কংগ্রেস জোটকে হারিয়ে ক্ষমতা ধরে রাখতে হবে। তাই ভূপেন্দ্রচন্দ্র যাদবকে এই সময় মহারাষ্ট্রের বিষয়টিকেই দেখতে হবে। 2022 সালে COP-26-এ প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন 2070 সালে ভারত জিরো এমিশনের জায়গায় পৌঁছে যাবে। ভারতের লক্ষ্য হল 2030 সালের মধ্যে ক্লিন এনার্জির পরিমাণ 40 থেকে 50% বাড়িয়ে নেওয়া। 2024 সালের সেপ্টেম্বরে ভারতের পরিস্থিতি হল, ভারতের বিদ্যুৎ উৎপাদন হয় 452.7 গিগাওয়াট, তার মধ্যে 44.5% বিদ্যুৎ উৎপাদন কয়লা বা তেলের উপর নির্ভরশীল নয়।